এর প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি।
মগরাহাট রমজানিয়া সালানা ইজতেমা দ্বিতীয় বর্ষ পদার্পণ করল দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট হলুদবেড়িয়া চাষযোগ্য একটি মাঠে। গত পঁচিশে জানুয়ারি শনিবার থেকে শুরু হয় রমজানিয়া সালানা ইজতেমা, চলবে আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত। প্রায় দুশো বিঘা জমির উপরে চলে এই ইজতেমা। কয়েক লক্ষ মানুষের ভিড় ছিল আজ মাগরিবের নামাজের আগে। ইজতেমার কমিটিগণের পক্ষ থেকে জানা যায়, প্রায় দু লক্ষ পিএইচই জলের পাউচ আজ পর্যন্ত দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও যদি কোনোভাবে আগুন লেগে যায় তার জন্য সরকারের পক্ষ থেকে ফায়ারের ব্যবস্থা আছে এবং মগরাহাট থানার পুলিশ ক্যাম্প এখানে আছে বলে জানান কমিটিগণ। তাছাড়াও বলেন, যদি কোনো ব্যক্তির দুর্ঘটনা ঘটে তার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য আগে থেকে রয়েছে। মোট উনিশটি হালকার মানুষ এখানে উপস্থিত রয়েছেন। আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে দোয়া শুরু হবে, তারপর ইজতেমা সমাপ্ত ঘোষণা করা হবে বলে জানান কমিটির পক্ষ থেকে। মগরাহাট থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দর্শকের কাছে। ভিডিওটি শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। আমরা সরাসরি শুনব কমিটির পক্ষ থেকে তাঁরা কি বলছেন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট হলুদবেড়িয়া মাঠে। এখানে চলছে রমজানিয়া মার্কাজের দ্বিতীয় বছরের ইজতেমা। তো দর্শক, মগরবের ঠিক কিছুটা আগে এখানে যারা সাথী ভাইরা এসছেন তারা কীভাবে মানে লাইন দিয়ে খাবার সংগ্রহ করছে আমি শুধু একটু দেখাবো আপনাদের। দেখুন, এখানে বিভিন্ন মসজিদের স্টল এখানে আছে, যেমন যুগদিয়া আছে, আচ্ছা মাইতালা মসজিদ, পদ্মেরহাট হালকা, আচ্ছা মুরগিহাটা মসজিদ, বিভিন্ন খালধার মসজিদ। তো এখানে সাথী ভাইরা লাইন দিয়ে খাবার সংগ্রহ করছে, প্রচুর ভিড়ও আছে এখানে।
রমজানিয়া ইজতেমাটা আপনারা কবে থেকে শুরু করলেন?
এটা তো বহু প্রাচীন থেকে, কারণ আমাদের পূর্বে আমরা জন্মাইনি। এর প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। ইনি মগরাহাটে প্রথম এই তবলিগের কাজ শুরু করেছেন। আমাদের পূর্বে পূর্বপুরুষের যারা আমাদের বর্তমান যারা আছেন তারা এটা এর কারগুজারি দিয়েছেন যে প্রথম স্টার্টিংয়ে মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মগরাহাটের বুকে প্রথম তবলিগের মেহনত শুরু করেছেন। তার সঙ্গে ছিলেন মাওলানা হাকিম সাহেব, হ্যাঁ আরও বিভিন্ন মুরব্বী যারা আছেন, মরহুম আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির পরে মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার প্রথম পুত্র গফফর সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা হাকিম সাহেব, মাওলানা ইয়াহিয়া সাহেব, এনারা ওই সময় মেহনত করেছেন। করার পরে তারপরে হক সাহেব রহমতুল্লাহ পরে আবার মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ মেহনত করেছেন। তার মানে প্রায় সত্তর আশি বছর তো অ্যাপ্রক্স চলছে।
আচ্ছা, আপনাদের এই ইজতেমায় সরকারিভাবে কতটা সাহায্য পেয়েছেন?
সরকারি দিক থেকে আমাদের সমস্ত রকম ফ্যাসিলিটি, ফায়ার ব্রিগেড ব্রিগেড থেকে শুরু করে বা পিএইচইর পানি থেকে শুরু করে অ্যাম্বুলেন্স, আমাদের লোকাল যে থানা, মগরাহাট থানা ওসি, সমস্ত দিকে ওয়াটার ফোর্স থেকে সমস্ত দিক থেকে আমাদের সহযোগিতা করেছেন সরকারের দিক থেকে।
আর এখানে কতগুলো মানে এই যে এই টয়লেট বা হচ্ছে বাথরুম এইসবগুলো,
মানে অ্যাপ্রক্স তিনশো প্লাস তো টয়লেট আছে, টোটালটা প্লাস চার ফোর ফর্টি প্লাস টয়লেট এবং বাথরুম মিলিয়ে, এবং গোসল করার জন্য বিভিন্ন রকম পুকুর আছে আমাদের, যাতে সবার সুবিধার্থে গোসল করতে পারে মানুষ। অজুখানা আছে প্রায় আপনার প্রায় পুকুর ছাড়া অজুখানা আছে প্রায় দুশোর বেশি।
আর কতগুলো স্টল আছে?
স্টল তো ফর্টি স্টল, চল্লিশটা স্টল আছে।
আচ্ছা, এই যে চল্লিশটা স্টল, এটা কোন কোন মসজিদে আছে মোটামুটি?
এটা মগরাহাট মগরাহাট হালকার মসজিদ আছে বেশি, তারপরে আমাদের চালতাবেড়ে হালকা আছে, তারপরে পদ্মেরহাট হালকা আছে, আমাদের যে হালকা পদ্মেরহাট হালকা আছে, যুগদিয়ার স্টল আছে এবং তালতলা আছে, নৈনান আছে। এরকমভাবে মগরাহাট হালকার বেশি আছে। তারপর আমাদের মগরাহাট হালকার বাইরে যে সমস্ত হালকা আছে সে সমস্ত হালকার স্টল আছে। আপনি স্টলগুলো একবার ঘুরিয়ে দেখবেন, ওতে বিভিন্ন লোক পরিষেবা দিচ্ছে মানুষের।
আর সেখানে কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে স্টলে?
এখানে সব পরিষেবা পাওয়া যাচ্ছে। কারণ হলো ইজতেমাগাতে ইজতেমাগাতে এটা একটা রুলস আছে, রুলস করেছেন ইজতেমা কর্তৃপক্ষরা, যেখানে কোনো দোকান বসবে না। কারণ দোকান বসলে মানুষ তো যে উদ্দেশ্যে ইজতেমায় আসছে সেটা তো সেটা তার থেকে তো মিস্টেক হয়ে যাচ্ছে না, সে বাজারে চলে যাবে, তখন দোকানে গিয়ে ভিড় করবে। যার জন্য আমাদের স্টলগুলো এটা সিস্টেম হয়েছে যে বায়ান যখন চলবে স্টল চলবে না, বায়ান আবার যখন শেষ হবে, আবার স্টল ওপেন হবে, সিস্টেমে চলতে হবে। কোনো স্টল যদি মনে করে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স আমি পরিষেবা দেবো, না, ওটা হবে না।
আচ্ছা, এই যে ইজতেমাটা হচ্ছে কতটা জায়গার উপরে হচ্ছে এটা?
এটা তো অ্যাপ্রক্স টোটাল যা একর জায়গা আছে তো এক দেড়শো বিঘের উপরে, একদম গরুয়াটা সেই মসজিদের পর থেকে নিয়ে একদম আপনার এন্ডিং হলো এদিকে আপনার যে স্কুল মাঠ মসজিদ। আপনি আপনি তো নিশ্চয়ই দেখছেন, এটা দেখতে পাবেন যে কতটা জায়গা নিয়ে এটা হচ্ছে।
আর এখানে তো চাষ করা হতো, মানে সেখানে চাষিরা কীভাবে এটা আপনাদেরকে দিলেন?
অবশ্যই চাষ করা হতো, চাষ কর চাষিরা স্বতঃস্ফূর্তভাবে দিয়েছেন। চাষিরা চাচ্ছেন যে এলাকাতে মেহনত হোক, মানুষ জমায়েত হোক, দিনের মানুষ দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় মানুষ বের হোক। চাষিরা আমাদেরকে সমস্ত দিক থেকে সহযোগিতা করছেন এবং তারা বলছে প্রত্যেক বছর এমন একটা ইজতেমা হোক। ইজতেমার দ্বারাই কী হয়, মানুষের ডেভেলপ হয়, মানুষের আল্লাহর রাস্তায় যাওয়া সোজা হয়, যাতে আল্লাহর রাস্তায় মানুষ বেশি বের হতে পারে। চাষিরা সেইভাবে জায়গা ছেড়ে দিচ্ছেন।
এই পিএইচি যে জলের যে পাউচ, ওটা কতগুলো দিয়েছে বলে মনে হয় আপনার?
অ্যাপ্রক্স তো টু ল্যাক্স পাউচ, কারণ হচ্ছে ফার্স্ট ফার্স্ট টাইম কালকের এসেছিলো, আজকের দিয়েছেন দু তিন গাড়ি, ফের আগামীকালও দেবেন, সেভাবে পরিষেবা। এমনকি আমাদের স্টলগুলোতে বিভিন্ন মানুষের সুবিধার্থের জন্য সব সিস্টেম বানানো। আপনি সব স্টলগুলো ঘুরবেন, দেখবেন প্রত্যেকটা মসজিদের নাম কালেক্ট করে দেখবেন, প্রত্যেকটা মসজিদের নামে, কোনো ব্যক্তির নামে নয়। যে আপনারা যদি পরিষেবা দেন আল্লাহর জন্য করেন, তাহলে কারোর নামের প্রয়োজন নেই। সেইভাবে সব কিছু আল্লাহ তাআলার শকর, সব সিস্টেমে কাজ হচ্ছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনার আরব জামাত এখন এখানে উপস্থিত আছেন, আরবের জামাত, ওনারা আপনি ওদেরকে দেখবেন ভিতরে আছে, আপনার সঙ্গে সাক্ষাৎ হলেন, বিভিন্ন জায়গার মানুষ আছেন।
আগামী দিনে আপনাদের আরও কী পরিকল্পনা আছে এর থেকে বড় কিছু করার?
আগামী দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান, আমাদের এই যে এখন বর্তমানে আপনি দেখবেন মাগরিবের নামাজ প্যান্ডেল থেকে হয়নি, তার জায়গা হয়নি, তা সামনে থেকে হয়েছে। সামনে যে পুকুরটা ছিল ও পুকুরটা বন্ধ করা হয়েছে, অল্প জায়গা বাকি আছে। আগামী দিন ইনশাআল্লাহ প্যান্ডেলের থেকে অনেক বড় হবে, অনেক এগিয়ে যাবে। সেইভাবে একটা পরিকল্পনা যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারে, আর পুরো প্যান্ডেলকে সুন্দরভাবে বানানো, সুন্দরভাবে বানানো।
ইজতেমায় যদি কেউ অসুস্থ হয়ে যায় সেই সময় আপনারা কী ব্যবস্থা রেখেছেন তার জন্য?
আমাদেরকে দুটো মেডিকেল ক্যাম্প আছে, যে আমাদের যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, এবং মেডিকেল ক্যাম্পের মধ্যে এমার্জেন্সি রুম আছে। এমার্জেন্সি রুমের মধ্যে সঙ্গে সঙ্গে প্রাথমিক একটা ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্ট এখানে হবে। যদি না হয় তো আমাদের অ্যাম্বুলেন্স এখানে আছে, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন সামনে অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্স করে সঙ্গে সঙ্গে আমাদের আমাদের নেয়ার কাছাকাছি আমাদের হসপিটাল আছে, তার ব্যবস্থা। এবং এমনকি এন্টার আপনি নিশ্চয়ই মাঠের উত্তর দিকে, ওইদিকে আপনি দেখবেন উত্তর পশ্চিমে এখানে প্রায় উনিশটা ক্যান্টিন আছে। এটা করে উনিশটা হালকা, তারা নিজেদের সামান এনে লোকদেরকে পরিষেবা দিচ্ছেন, সমস্ত হালকা, এত মানুষের খাওয়া দাওয়া সব ব্যবস্থা নিজের।
আজ যারা মেডিকেলে আছেন দায়িত্বে, তারা কি সমস্ত কি সব সরকারি ডাক্তার?
হ্যাঁ অবশ্যই, তারা সময় বের করেছেন, করে মেডিকেল ক্যাম্প সময় দিচ্ছেন তারা মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
এখানে যে মেডিসিনগুলো দেওয়া হচ্ছে ওগুলো কি আপনারা কিনে নিয়ে এসেছেন?
না, আমরা কিনিনি, ডাক্তাররা সরকারের থেকে কালেকশন করেছে।
আচ্ছা আচ্ছা। আগামীকাল মানে দোয়া কটা থেকে শুরু হবে?
আগামীকাল দোয়া তো সাড়ে দশটায় টাইম দেওয়া আছে।
আপনার নাম?
আমার নাম অশোক, আমার বাড়ি মানিতলা।
Thank you.